আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সৌদির পাহাড়, বিশাল বড় পাহাড়। মানুষ এখানে আসেন দেখার জন্য, বিভিন্ন মানুষ এখানে আসেন। আশেপাশে এই যে উঁচু এগুলো সব পাহাড় দেখা যাচ্ছে, বিশাল বড় এরিয়া, সম্পূর্ণ পাহাড়ে বেষ্টন। আমরা দাম্মাম যাওয়ার পথে সেখানে কিছু সময় আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সব পাহাড়, এগুলোই হলো পাহাড়।